জঙ্গলের মাত্র হাতে গোনা কয়েকজন প্রাণী এখানে উপস্থিত ছিল।
টোনা রাজামশাইকে জিজ্ঞাসা করলো, রাজামশাই, আপনি আমাদের এখানে কেন নিয়ে আসলেন? এখানে কি আছে জঙ্গল থেকে এত দূরে?
বনের রাজা সিংহ মশাই বলল, হ্যাঁ, তবে বলছি শোনো, এখানে ঘুমিয়ে আছে এমন একটি বাঘ যাকে সবাই ঘুমন্ত বাঘ বলে থাকে। সে হলো সত্য মিথ্যা যাচাইকারী বাঘ, সঠিক আর ব্যাঠিক বাছাইকারী বাঘ। তোমার এই দুই বউয়ের মধ্যে কার মনে লোভ, হিংসা আর মিথ্যা আছে, এটা এই বাঘ সহজেই যাচাই করে বের করতে সক্ষম। তাহলে চলো পরীক্ষা হয়ে যাক। এই বলে সিংহ মশাই পিছনের দিকে চলে যায়। এদিকে রাজামশাইয়ের মুখে এসব কথা শুনে আর বাঘের গর্জন সাথে শুনে টোনার ছোট বউ ভয়ে কাঁপতে শুরু করলো। ওদিকে বাঘও নিচে নেমে এসেছে। বাঘ গর্জনের স্বরে, ও তাহলে তোরা সত্য মিথ্যা যাচাই করতে হবে, সঠিক আর ব্যাঠিক যাচাই করতে হবে, কিন্তু তার আগে এখন আমার খুবই খিদে লেগেছে। তোদের তিনজনের মধ্যে একজন তো আমার শিকার হবেই, যে মিথ্যেবাদী আর অতিরিক্ত লোভী। তাহলে আমি বলি কি, যেহেতু সকল সমস্যার মূলে তোদের এই স্বামী, তাহলে কেন না তাকেই খেয়ে ফেলি, সকল সমস্যাই সমাধান হয়ে যাবে। টোনার ছোট বউ ভয়ের চোটে সব বলে ফেলল, হ্যাঁ হ্যাঁ, আপনি একেই খেয়ে ফেলুন, সকল সমস্যার মূল তো ইনি। এই নিজের বউ সন্তান রেখে আমার কাছে এসেছে। টোনার প্রথম বউ অর্থাৎ টুনি বলে উঠল, এ কি বলছো কি তুমি ছোট বউ? বাঘ মামা, আপনি বরং টোনাকে ওর ছোট বউর সাথেই থাকতে দিন। উনি যদি তার সাথে খুশি থাকে তবে তাই হোক। আমি আমার সন্তান নিয়ে আমার বাকি জীবনটা কাটিয়ে দেব। এদিকে বাঘ মামা টুনির কথা শুনে আরও বেশি রাগান্বিত হয়ে গেল।
বাঘ হুঙ্কারের সাথে বলে উঠল, তাহলে কি তুমি বলতে চাও আমি ক্ষুধার্ত থাকি, না খেয়ে থাকি? টুনি ভয়ে ভয়ে কান্না ভরা কণ্ঠে, তাহলে আপনার যেহেতু খিদে পেয়েছে আপনি আমাকেই খেয়ে নিন বাঘমশাই। না, আমি এখন ছোট বউকে খাবো। এটা শুনতেই টোনার ছোট বউ উড়ে পালালো। আর বাঘ বলে উঠল, দেখলে কে সত্যি আর কে মিথ্যে?